বাস।
হ্যালো এভরিওয়ান, আমরা আছি এখন ম্যানিলা এয়ারপোর্টে। তো আজকে আমরা এল নিডোতে যাব। তো এল নিডোতে যেতে হলে আমাদেরকে প্রথমে যেতে হবে ম্যানিলা থেকে পুর্তো প্রিন্সেস এয়ারপোর্টে, যেটা কি পালোয়ানে। তো এখন একটা খুব বাজে জিনিস আমার সাথে ঘটলো। বাজে বলতে আমি ব্লগ দেখে এসেছিলাম, তো খুব বেশি একটা যাচাই বাছাই করিনি, এই জন্য আমার সাথে এটা ঘটলো। সেটা হচ্ছে এখানে একটা ব্যাপার হচ্ছে, ডোমেস্টিক ফ্লাইটগুলোতে যদি আপনার হেভি ব্যাগেজ থাকে তাহলে আপনাকে এক্সট্রা পে করতে হবে। হেভি ব্যাগেজ বলতে আমি বুঝাচ্ছি, সেটা হচ্ছে এই ম্যানিলা থেকে পুর্তো প্রিন্সেস এয়ারপোর্টে মাত্র 7 কেজি আপনি ব্যাগেজ পাবেন, মাত্র 7 কেজি। আপনি যদি 7 কেজি বেশি নিয়ে আসেন তাহলে আপনাকে 1480 পেসোস, 1480 পেসোস, মেবি এটা 3200 টাকার মতো আপনাকে পে করতে হবে। এটা যাওয়ার সময় পে করতে হবে, আসার সময় পে করতে হবে। তো আমি এখন পে করলাম 1480 পেসোস, which is disgusting. আমি ভাবতে পারি নাই যে আমার সাথে এরকম একটা হবে, বাট হয়ে গেল। এই জন্য সাবধান, যারা ডোমেস্টিক টিকিট কাটবেন ম্যানিলা থেকে পুর্তো প্রিন্সেস পালোয়ানে, তারা অবশ্যই আপনার হ্যান্ড ব্যাগেজ যেন 7 কেজির নিচে থাকে, এটা আপনি খুব খেয়াল করবেন। যদি কোনো কারণে 7 কেজির উপরে উঠে যায় তাহলে এটা কিন্তু আপনাকে ভালো অ্যামাউন্ট পে করতে হবে। যেতে আসতে আমাকে প্রায় নিয়ার অ্যাবাউট 7000 এর কাছাকাছি পে করতে হবে। তো এটা সবসময় নলেজে রাখতে হবে। Thank you.
Hello po.
Tuan-tuan dan hadirin sekalian, terima kasih kerana terbang bersama Malaysia Airlines dan kami berharap anda telah menikmati layanan Malaysian Hospitality kami. Ladies and gentlemen, boys and girls, thank you for flying Malaysia Airlines and we hope you have enjoyed our Malaysian hospitality.
এখানে একটা মজার জিনিস, তারা ছাতি দিয়ে দিচ্ছে, ঠিক আছে, সবাইকে ছাতি দিয়ে দিচ্ছে, আবার সামনে জমা নিয়ে নিবে। এটা হচ্ছে পেট্রো প্রিন্সেস এয়ারপোর্ট, ফিলিপিন। হ্যালো গাইস, এইমাত্র আমি আসলাম এল নিডো পেট্রো প্রিন্সেস এয়ারপোর্টে। তো দীর্ঘ 1.5 ঘন্টা জার্নি ছিল আমাদের এয়ারপোর্টে, আমাদের ফ্লাইট একটু ডিলে ছিল। দীর্ঘ 1.5 ঘন্টা জার্নি করে দেন আমরা পেট্রো প্রিন্সেসে এসে পৌঁছলাম। তো এখন আমরা ডিরেক্টলি একটা মাইক্রো ঠিক করবো, মাইক্রো ঠিক করে দেন আমরা এল নিডোতে চলে যাব। তো এখানে আর আমরা টাইম ওয়েস্ট করবো না, কারণ আমাদের যেতে প্রায় আরো অনেক সময় লাগবে, প্রায় 5 থেকে 7 ঘন্টা জার্নি করা লাগবে। এটা খুব লং ডিস্টেন্স একটা এরিয়া। এবং তো এই আমরা এখন এল নিডোতে এসেছি, পেট্রো প্রিন্সেসিয়া এয়ারপোর্টে। এখান থেকে আমরা এখন যাব এল নিডোতে।